নেত্রকোনায় গারো পাহাড়ি অঞ্চলে এক ব্যক্তির পোষ মানানো শিয়াল এখন বনের অন্যান্য শিয়ালদের আক্রমণ থেকে রক্ষা করছে বাড়ির হাঁস মুরগি ও ছাগলকে। একসময় যে শিয়াল ছিল ভক্ষক, এখন সেই হয়ে উঠেছে রক্ষক। ব্যতিক্রমী এমন ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিয়ালটিকে এক নজর দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছে নানা বয়সী মানুষ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার ভারত সীমান্ত ঘেঁষা গারো পাহাড়ি অঞ্চল পশ্চিম প্লেঙ্গুরার নয়নকান্দি গ্রামের টিলার পাদদেশে বসবাস করেন আজিজুর রহমান। তিনি একটি শিয়াল ছানাকে বাড়িতে এনে স্ত্রী সন্তানদের সঙ্গে মিলে লালন পালন করতে থাকেন। আদর করে নাম রাখা হয় লালু। এখন টিলা জঙ্গলে ঘুরে বেড়ালেও ডাক দিলে দৌড়ে ফিরে আসে। আশপাশের বনের বনো শিয়ালদের থেকে পাহারা দিয়ে রক্ষা করে বাড়ির হাঁস মুরগি, ছাগল সহ অন্যান্য প্রাণীদের।
আমার ভাই যে শিয়াল পালে, এই শিয়ালটা মনে করেন যে সন্তানদের মতো, আমাদের ফ্যামিলির একটা সন্তানের মতো। আমার ভাই যদি রাত 12টা 1টা বাজে আসে মোটরসাইকেল নিয়ে, ওরে আগে নিয়ে আসতে যায়। আমরা অনেক সময় চেষ্টা করছি ওদের দাওয়ায় দিতে, কিন্তু উপজাতির কাছেও দিয়ে দিছি, কিন্তু যায় না, উনি যায় না। ও আইসে পড়ে ঘুরে গেরা আইসে পড়ে, আর এই বাড়ির মায়া ছাড়ে না।
ছাগল ছাগল বড় সব একসাথে থাকে, কোনো সমস্যা হয় না। আমরা ছোটো থেকে হাঁস মুরগি সব একসাথে থাকতেছে, খায় না, এগুলো কিছু খায় না। পাহাড়ে লয়ে যেতেছে ছাগলরে, আবার সন্ধ্যার সময় একসাথে আইতাছে।
শিয়ালটি এখন পরিবারের একজন সদস্য। সে শুধু পোষ মেনেছে তা নয়, পরিবারের অন্যান্য পশু পাখিদের রীতিমতো পাহারা দিচ্ছে।
হ্যাঁ, 1.5 বছর ধরে শিয়ালটা এনে লালন পালন করতেছে, আমরাও দেখতেছি। কিন্তু এমনি আদর ভালোবাসা দিলে শিয়াল আরো অনেক কিছু যে পোষ মানে, এটা আমরাও মানে যেগুলা ছোট ছিল তখন থেকে আর কি দেখতেছি। যে কোনো জিনিস আদর ভালোবাসা দিলে পোষ মানে।
এক বাড়িতে এক জায়গায় থাকে, সারা থাকে ব্যক্তি, শিয়ালও সারা থাকে, হাঁস মুরগিও সারা থাকে, ছাগলও সারা থাকে, একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে ঘুরে, এক বাড়িতেই থাকে। আমরা আর কোনো সমস্যা ছেলে করছি আমরা দেখি নাই এখন।
প্রতি বছর পাহাড়ি শিয়ালদের আক্রমণে গৃহপালিত পশু পাখি অনেক ক্ষতি হতো, কিন্তু লালু আসার পর থেকে সে সমস্যার সমাধান হয়েছে। শিয়াল পালার পর বাড়ির আশেপাশে থাকা সব পশুই এখন নিরাপদ।
এই শিয়াল পালার বিষয়টা হলো, আমি নাজিরপুর বাজারে গেছিলাম, পরে আদিবাসী আমাদের এলাকার লোকজন যায় তিনটা বাচ্চা নিয়ে যাচ্ছে। পরে আমি একটা তাদের কাছ থেকে একটা চায়া রাখছি। 2.5 মাস 3 মাসের বাচ্চারা ওরা নিয়ে যাচ্ছিল তিনটা বাচ্চা, তার মধ্যে ওরা দুইটা নিয়ে গেছে, আমি একটা চায়া রাখছি। এই 2.5 মাস 3 মাসের বাচ্চা থেকে মানে 18-19 মাস পর্যন্ত আমি এই যে খাওয়াই নিতেছি, আমার বাড়ির ফ্যামিলির সাথে কোনো সমস্যা নাই। এই হাঁস মুরগি ছাগল আশপাশেও কোনো সমস্যা নাই, বাড়িতেই থাকতেছে খাইতেছে।
ভালোবাসা দিয়ে সব জয় করা সম্ভব। আজিজুর রহমানের পোষা শিয়াল লালু তারই জীবন্ত উদাহরণ। এখন সেই হয়ে উঠেছে বাড়ির সব প্রাণীর রক্ষক।
ভাত দিলে টাইম মতো ভাত খাইতেছে। এই মানুষের সামনে আয়া ডাক আনলেও আয়ে, লালু নাম রাখছি, লালু করে ডাক দিলে আই, পাহাড়ে থাকলেও আয়ে। এই গর্ত বানাই দিছি, ওখানে থাকে। আমার প্রত্যেক বছর 15-20টা ছাগল থাকতো, পাহাড়ে যেতে পারি, গরিব মানুষ এই হিসেবে আমরা ছাগল টাগল পালন করতাম। প্রত্যেক বছর 4টা 6টা বাচ্চা শিয়ালে খাইতো, জঙ্গলি শিয়ালে। শিয়াল পালার পর থেকে কিন্তু একটা বাচ্চা আর শিয়ালে খায় না।